এটা হচ্ছে মন্ত্রিসভা, রাজা বসতেন ওখানে। দিল্লির লাল কেল্লা নিয়ে আমরা অনেক বক্তৃতা দিই, আমাদের উস্তাদরা অনেক বক্তৃতা দেয়, আমাদের শায়েখরা অনেক আমাদেরকে বোঝায়। কোনো শায়েখ আজ পর্যন্ত আসে না এখানে, অনেকে আসছে অনেকে আসে নাই। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে আনার সৌভাগ্য দান করছে, এই জন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। তো আমরা দেওবন্দি যারা আমরা পড়াশোনা করতেছি দারুল উলুমে, আমাদের অনেক কিছু দেখার সৌভাগ্য হইতেছে আলহামদুলিল্লাহ, অনেক কিছু দেখার। তো এটা গনিমতপূর্ণ একটা বিষয়। এই যে এটা হচ্ছে, আহ, এটা তো আসে না রে ভাই, আচ্ছা ওখান থেকে দেখ, এটা হচ্ছে মন্ত্রিসভা। গ্লাস লাগানো তো ওইরকমভাবে ভালো দেখা যায় না, তো দেখানোর চেষ্টা করতেছি ইনশাল্লাহ দেখাবো। এই বাজ মহিলা সহিলা এখানে, এই যে মন্ত্রিসভা, আর চমৎকার একটা দৃশ্য। এখানে রাজাই বসতেন, তার দুই পাশে দুই উজির। হ্যাঁ, খুব চমৎকার একটা জায়গা। এখানে রাজা মশাই বসতেন না? তো বিশাল এরিয়া। এখানে যে দেখতেছেন যে মাঠগুলা, প্রত্যেকটা মাঠের মধ্যে এক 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 একজন করে সারি সারি থাকতেন। তো খুব একটা চমৎকার একটা দৃশ্য।